শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে করছি বৃষ্টি ভেজা সকালে একটা নতুন ভিডিও। তো এখন কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর এটা কিন্তু আমার বাবার বাড়িরই ভিডিও। তো যেদিন আমার তিন দিন সেদিনকার মানে বাবার বাড়িতে থাকা সেদিনকার আর কি ভিডিও। আর সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এই যে তোমাদের দেখাচ্ছি, আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, রাস্তা, রাস্তার ওই পাশে একটা পুকুর, সেটাই। আর গ্রামের দিকে যেটা হয়, বৃষ্টিতে ভিজে ভিজে সবাই কাজ বাজ করছে। তো আমার জেঠিমাও তাই তো কাজ করছিল। তো উপর থেকে আর কি দেখা গেল নিচে, আমি এখনও নামিনি, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই ঝুলনের টাইমে যদি বৃষ্টি হয় না, তো মানে মানুষের একটা চিন্তা ভয়, এমনিতেই গ্রামের রাস্তাঘাট প্রচণ্ড পরিমাণে কাদা, তারপরে যদি এরকমভাবে বৃষ্টি শুরু হয়ে যায় একটা চিন্তারও ব্যাপার। যেহেতু এই ঝুলনটা হচ্ছে লোকজন যদি দেখতে না আসে তখনও কিন্তু খারাপ লাগবে, এত কষ্ট করে সব কিছু আয়োজন করে। তারপরে এই দেখো বিকালবেলায় চলে আসলাম, এখন আমি যাচ্ছি হচ্ছে সাজা সাজাতে, তো যেখানে সাজাচ্ছে সেখানে। আর এই দেখো রাস্তায় কিন্তু প্যান্ডেলের এখানে কিন্তু একদম কাদা টাদা জমে জল জমে আছে। আর আজকে কিন্তু সিনারিটাও চেঞ্জ করে ফেললো, আগে যে দুদিন দেখেছিলাম কিন্তু আজকে তার উল্টো সিনারি আবার নতুন করে লাগানো হবে। তো এই কাকুগুলো কিন্তু সিনারিটা লাগাচ্ছিল, আর তার মধ্যে কারেন্ট চলে গেছিলো, তো অন্ধকারও হয়ে গেছে। তো এই দেখো তারপরে আবার ওরা মানে কোনটা লাগাবে কিভাবে লাগাবে সেটাই আর কি দেখানো হচ্ছে। আর এই দেখো বৃষ্টিতে বৃষ্টির জল রাস্তায় জমে আছে, তো বৃষ্টির জলে কিন্তু পা দিতে বেশ ভালো লাগে, কিন্তু এখন যেহেতু বর্ষার জল নোংরা মানে পা চুলকায়, সেই কারণে দেওয়াও যায় না। তো এই দেখো ওরা কিন্তু একদম ঠিকঠাক করে সিনারি লাগানো শুরু করে দিয়েছে। আর চলো তো আমি আবারও যাচ্ছি বাড়ি। আমার শুধু এটাই কাজ, বাবার বাড়ি আসলে একবার বাবার বাড়ি, একবার এই ক্লাব, আর একবার এই রাস্তা, আর সবার সঙ্গে গল্প হাসি ঠাট্টা এটাই। তো বৃষ্টির জলে পা দিতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই দেখো চলে এসছে একদম মেকআপ রুমে, যেখানটায় আর কি মেকআপ করানো হচ্ছে। আর একে আজকে কৃষ্ণ সাজানো হয়েছে, আর এখানে কিন্তু রাধা রানী সাজছে। তো এটা হচ্ছে কৃষ্ণটা আমার মামার মেয়ে, আর ওই যে রাধা সাজছে ওটা হচ্ছে আমার দাদার মেয়ে। আর এরা সবাই সাজবে। আর ওই দেখো ওটা হচ্ছে আমার মামার ছেলে সেজে বসে আছে। তো আর এই যে বাচ্চাগুলো কান্না করছিল সাজু মানে ঝুলনে সাজবে সাজবে করে, তো ওদেরকে স্কুলের ড্রেস পরিয়ে একটু মেকআপ করিয়ে দিয়েছি। তো সবাই আমাকে বলছে মেকআপ করে দাও, মেকআপ করে দাও। তো আমি বলছি দাঁড়া আগে এদের হোক, তারপরে হচ্ছে মেকআপ করব। আর এই যে দেখো এই ভাইকে কীরকমভাবে দাড়ি লাগাচ্ছে, তো লাগানোর সময় অতটা কষ্ট হয় না, খোলার সময় মানে কান্না করে ফেলে। আর এদিকে দেখো আমার জেঠুর ছেলে ও কাকুর ছেলে আর কি ভাই, তো ওই কিন্তু এই ঝুলনে প্রত্যেক দিন কবে কি সাজানো হবে, কে সাজবে, কাকে কোনটা ভালো লাগবে সব কিছু ওই ঠিক করে। তারপরে ও কিন্তু এই ড্রেসগুলো ছেলেদেরকে পরিয়ে দেয়, ও মেয়ে ছেলেদের পরায়, আমি আর কি মেয়েদেরকে করাই। তো এরকমভাবেই কিন্তু আমাদের আর কি ঝুলনটা হয়। তো এই ভাই কিন্তু এই ফার্স্ট টাইম এবার হচ্ছে ঝুলনের মানে এইগুলো করছে, কিন্তু করে ও ভালোই মানে মানে ভালোই নাম করছে, সবাই খুব সুন্দর হয়েছে আমাদের পাড়ার ঝুলন। তোমরাও কমেন্টে জানাবে যে কোন পাড়ার ঝুলন সবথেকে বেশি ভালো লাগে। তো এই দেখো এবারকে আমি এদেরকে মেকআপ করে দিচ্ছি, ওরা আর শুনছেই না যে ওদেরকে মেকআপ করতেই হবে, ওরা নাকি স্কুলে যাবে। তো এই জন্য ওরা মানে কি সাজছে, দিদিমণি থাকবে পড়াবে, কিন্তু বাট ওটা পরে আর হয়নি বৃষ্টির জন্য, নিচে কিন্তু অনেকটাই ভিজা ছিল, তো ওরা কেউ বসতে পারেনি, ওরা চলে গেছিলো। আর এই দেখো একে হচ্ছে সিঁদুর পরানো, তো দেখেছো এর কিন্তু বিয়ে হওয়া মেয়ে না, এর আই বড় মেয়ে, তো একেবারে সিঁদুর পরানো কে পরাবে? তো আমার দাদার মেয়ে বলছে চ চ আমি পরিয়ে দিই তোকে, তো ও আবার ওকে সিঁদুরটা পরিয়ে দিল। আর এই দেখো সাজানো গোছানো কমপ্লিট। এবারে সবাইকে টেজে মানে কে কোথায় দাঁড়াবে, কেমনভাবে দাঁড়াবে সেটাই আর কি ফিটিং করা হচ্ছে। আর আমি তোমাদেরকে সিনারিটা লাগানোর পরে দেখানো হয়নি, তো সেটাই আর কি তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই দেখেছো আমার ভাইগুলো এত কাজ করে ঝুলনে, তো ওরা একদম পুরো ঘেমে নিয়ে স্নান। তো এবার রেডি হয়ে গেছি, ঝুলন দেখতে যাব। তো আজকে আমি আর জেঠিমাই যাব, মা আর রিক যাবে না, কারণ রাস্তায় প্রচণ্ড কাদা, তো বাবু সেই কারণে বাবুকে নিয়ে যাব না বলে মাও আর কি যাবে না। তো এক্ষুনি ভাত খেয়ে গেল ভাই, তো জেঠিমা বলছে দাঁড়া এটা মুছে নিই তারপরে আর কি যাব। তো দুজনাই রেডি, তো চলো এবারেই যাব ঝুলন দেখতে। ওরা কিন্তু প্রত্যেকেই মানুষ। তো বাড়ি থেকে বেরিয়েই দেখছি পর্দা টানানো টাঙানো, মানে ওদেরকে রেস্ট দিয়েছে বসার জন্য। তো আমাদের পাড়ারটা পরে দেখাবো, আগে আরও যে ঝুলনগুলো হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখায়। আর আমার কিন্তু যেতে ইচ্ছা করছিল না, তোমাদের সাথে শেয়ার করব বলেই এই জল কাদার মধ্যে দিয়েও আমি কিন্তু ঝুলন দেখতে গেলাম, শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। আর আমাদের গ্রামের আজকের ঝুলন সুন্দর একটা গানের সাথে তোমাদের শেয়ার করলাম।
দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা,
ঝুলন দোলা দাও দুলিয়ে।
শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে।
দোলে শ্যামল সুধায় দোলে শ্যাম পিয়ারি।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি,
ছন্দ গানে দাও ভরিয়ে।
নূপুর বাঁশি এই মিলনে, নূপুর বাঁশি এই মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে।
দোলে রাধা রমন দোলে গিরিধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
আমাদের পাশের পাড়ার ঝুলন দেখা কমপ্লিট। এবার চলে আসলাম এখানে থেকে এগরোল নেব। আজকে এগরোল খেতে ইচ্ছা হলো, তো এগরোল নিয়ে বাড়ি চলে আসলাম। এবার তোমাদের দেখাচ্ছি আমাদের ক্লাবের ঝুলন। তো আমাদের ক্লাবের ঝুলনটা তোমরা দেখে নাও, আর তোমাদের কোন পাড়ার মানে ঝুলনটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আবার কিন্তু চলে আসবো পরের দিন, আর পরের দিনকার ঝুলনের ভিডিও নিয়ে। এখন শুধু তোমরা ঝুলনই দেখো, আর প্রত্যেক দিন কিন্তু নতুন কিছুই ঝুলন থাকে, একই রকম থাকে না। তো সেটাই তোমরা দেখো আনন্দের সাথে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিও আমার কিন্তু আমাদের পাড়ার ঝুলন দেখিয়ে শেষ করব। আর তোমরা যদি কেউ পরের বার আসতে চাও অবশ্যই চলে এসো আমার বাবার বাড়ির পাড়ার মানে আমার বাবার বাড়ির গ্রামের ঝুলন দেখতে। আর এই যে ঝুলনটা হচ্ছে একদম এর সামনেই হচ্ছে আমাদের বাড়ি। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, খুব ভালো লাগছে কমেন্টগুলো পড়তে। আর বন্ধুরা আজকের ভিডিও এখানেই থাকলো, আবার চলে আসবো নতুন দিনে নতুন একটা ঝুলনের সুন্দর ভিডিও নিয়ে।